পরের জন্মে জন্ম নিলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। আমি আছি এখন কেরালাতে। এই জঙ্গলটা দেখতে পাচ্ছ যে আশেপাশে সব জঙ্গলগুলো আছে, সব এই জঙ্গলগুলো আজকে আমি কাটতে এসেছি।
मैं तो तेरे को हरामी समझ।
মানে মেশিন দিয়ে একদিক থেকে পুরো একদম লেভেল করছি। এই হচ্ছে মেশিনটা, এই মেশিন দিয়ে ঝুড়ে একদম লেভেল করে দিয়েছি। দেখতে পাচ্ছ এই সব জায়গা একদম লেভেল হয়ে গেছে। এই জঙ্গল ছিল। কী করবো ভাই, গরিব শরীফ মানুষ, কাজ না করলে হবে না। তো আমি যেটা কাজ করছিলাম ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ, তো সেটা প্লাম্বিংয়ের কাজটা এখন কিছুদিনের জন্য বন্ধ আছে। তো আমার যেগুলো যেগুলো কাজ জানা আছে, সব কাজই মোটামুটি কাজ জানা আছে, যেগুলো যেগুলো ওগুলো ওগুলো করছি। তো মেশিনটা চালাচ্ছি। এগুলো মেশিন চালাতে অতটা ই লাগে না, খালি মেশিনটা ঘাড়ে নিয়ে নাও আর ঘুমো ঘুমো করে খালি এদিক ওদিক করে মারো, হয়ে যাবে। বলছি একটাই কথা, যারা যারা কেরালা বা অন্য অন্য বিদেশে যারা কাজ করতে যাচ্ছ, একটা কাজের পিছিয়ে ভাগো না। যদি একটা কাজ বন্ধ থাকে তো আরেকটা কাজে যাও, রুমে থেকে বসে থাকো না। বিদেশে এসো কামাই করতে, কামাই করো ভাই। একদিন কাজে যাবো, দুদিন কাজে যাবো না, একটাই কাজ করবো। আমি ইলেকট্রিক প্লাম্বিংয়ের ফুল মিস্ত্রি, হেড মানে হেড বলবো না, মানে সম্পূর্ণ কাজ জানি ইলেকট্রিকের, প্লাম্বিংয়ের, প্লাম্বারের সব জানি। তবুও আমি এই কাজ করতে এসেছি, কেন কি আমি বসে থাকতে চাই না। এখানে কেরালাতে এসে বসে থেকে লাভ নেই। কেন বা এখানে যদি কামাই করে যত তাড়াতাড়ি চাই যে বাড়িতে যেয়ে রেস্ট করবো, কিন্তু কেরালাতে রেস্ট করবো না ভাই, এটাই আমার এই। তাই আমি আজকে চলে এসেছি। মোটামুটি হয়ে গেল আমার এক সপ্তাহ মতন কাজ বন্ধ আছে আমার ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ। তো তার জন্য মেশিন চালাতে জানি আমি, তো মেশিনটা চালাচ্ছি। এখানে আমাকে সব কিছু খাবার টাবার সব কিছু এনে দিয়েছিলো। খাবার টাবার করে খেয়ে এখন জলের বোতল এনে দিয়েছিলো, জল টল খেয়ে দিয়ে এখন বসে আছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো ভাই। আমি কেরালা থেকে প্রবাসী।